হলো জাতীয় ফল কাঁঠাল, ফলের রাজ্য সেরা, স্বাদে ঘ্রাণে অতুলনীয়, পুষ্টি।
আসসালামু আলাইকুম গাইস। বিভিন্ন জেলায় বিভিন্ন বিখ্যাত ফল থাকে, খাবার থাকে। তো একজনে প্রশ্ন করেছে গাজীপুরে কি বিখ্যাত আছে এমন। আমার এখানে গাজীপুর বিখ্যাত হলো কাঁঠাল, যেটা গাজীপুরের শহর বলা হয়, কাঁঠালের শহর বলা হয়। তো আমার একটা সংলাপ মনে পড়ে গেল। সংলাপটা হলো, জাতীয় ফল কাঁঠাল, ফলের রাজ্য সেরা, স্বাদে ঘ্রাণে অতুলনীয়, পুষ্টি। আসসালামু আলাইকুম গাইস। বিভিন্ন জেলায় বিভিন্ন বিখ্যাত ফল থাকে, খাবার থাকে। তো একজনে প্রশ্ন করেছে গাজীপুরে কি বিখ্যাত আছে এমন। আমার এখানে গাজীপুর বিখ্যাত হলো কাঁঠাল, যেটা গাজীপুরের শহর বলা হয়, কাঁঠালের শহর বলা হয়। তো আমার একটা সংলাপ মনে পড়ে গেল। সংলাপটা হলো, জাতীয় ফল কাঁঠাল, ফলের রাজ্য সেরা, স্বাদে ঘ্রাণে অতুলনীয়, পুষ্টিগুণে চড়া। আসসালামু আলাইকুম গাইস। বিভিন্ন জেলায় বিভিন্ন বিখ্যাত ফল থাকে, খাবার থাকে। তো একজনে প্রশ্ন করেছে গাজীপুরে কি বিখ্যাত আছে এমন। আমার এখানে গাজীপুর বিখ্যাত হলো কাঁঠাল, যেটা গাজীপুরের শহর বলা হয়, কাঁঠালের শহর বলা হয়। তো আমার একটা সংলাপ মনে পড়ে গেল। সংলাপটা হলো, জাতীয় ফল কাঁঠাল, ফলের রাজ্য সেরা, স্বাদে ঘ্রাণে অতুলনীয়, পুষ্টিগুণে চড়া।
যেদিকে তাকাই সেদিকে কাঁঠাল, শুধু কাঁঠাল আর কাঁঠাল। বাড়ির চারপাশে আঙ্গিনায় সব জায়গায় কাঁঠাল। এত কাঁঠাল, এর জন্যই গাজীপুর শহরকে কাঁঠালের রাজ্য বলা হয়। এই কাঁঠালের স্বাদ কেউ না খেলে বুঝবেন না।
কাঁঠাল আমাদের জাতীয় ফল। এটি একটি রসালো ও সুস্বাদু ফল হিসেবে আমাদের পরিচিত। গাজীপুরের কাঁঠাল এতটাই বিখ্যাত যা বাংলাদেশের যেমন বিভিন্ন জেলায় বিভিন্ন ফল, যেমন রাজশাহী আম, বগুড়ার দই, তেমন একটা বিখ্যাত জায়গা হলো গাজীপুর। বিখ্যাত গাজীপুরকে কাঁঠালের শহর বলা হয়। কাঁঠাল গাছ বেশ বড়, অনেক দিন বাঁচে। কাঁঠাল গাছে একটি কাঁঠাল গাছে দেখা যাচ্ছে প্রায় 50 থেকে 100টি কাঁঠাল হয় বর্তমানে দেখা যাচ্ছে। তাই ছোট থেকে মাঝারি সাইজের কাঁঠাল অনেক ধরছে। যেদিকে তাকাই সেদিকে কাঁঠাল, শুধু কাঁঠাল আর কাঁঠাল। কাঁঠাল বাংলাদেশের সর্বত্রই কম বেশি পাওয়া যায়, তবে গাজীপুর, ময়মনসিংহ এদিকে বেশি পাওয়া যায়। কাঁঠাল খুবই একটি পুষ্টিকর ফল। কাঁচা কাঁঠালও কিন্তু তরকারি খাওয়া যায় বন্ধুরা।
আমাদের দেশে যে পরিমাণ কাঁঠাল উৎপন্ন হয় তার চেয়ে বেশি পরিমাণ কাঁঠাল নষ্ট হয়, কারণ বৃষ্টি হয় না। বৃষ্টির সময় যেদিকে তাকাই সেদিকে কাঁঠাল, শুধু কাঁঠাল আর কাঁঠাল। বাড়ির চারপাশে আঙ্গিনায় সব জায়গায় কাঁঠাল। এত কাঁঠাল, এর জন্যই গাজীপুর শহরকে কাঁঠালের রাজ্য বলা হয়। এই কাঁঠালের স্বাদ কেউ না খেলে বুঝবেন না। কাঁঠাল আমাদের জাতীয় ফল। এটি একটি রসালো ও সুস্বাদু ফল হিসেবে আমাদের পরিচিত। গাজীপুরের কাঁঠাল এতটাই বিখ্যাত যা বাংলাদেশের যেমন বিভিন্ন জেলায় বিভিন্ন ফল, যেমন রাজশাহী আম, বগুড়ার দই, তেমন একটা বিখ্যাত জায়গা হলো গাজীপুর। বিখ্যাত গাজীপুরকে কাঁঠালের শহর বলা হয়। কাঁঠাল গাছ বেশ বড়, অনেক দিন বাঁচে। কাঁঠাল গাছে একটি কাঁঠাল গাছে দেখা যাচ্ছে প্রায় 50 থেকে 100টি কাঁঠাল হয় বর্তমানে দেখা যাচ্ছে। তাই ছোট থেকে মাঝারি সাইজের কাঁঠাল অনেক ধরছে। যেদিকে তাকাই সেদিকে কাঁঠাল, শুধু কাঁঠাল।